ও পাপড়ি চাটটা দেখে না জাস্ট জিভ থেকে জল এসে যাচ্ছে।
কেমন
হেভি হেভি টেস্টি, দারুণ বানায় কিন্তু।
কেমন খাও।
ওই গো, ছোলা পড়ে না তো।
ঘুরু ঘুরু করতে কদিন আগে চলে গিয়েছিলাম বেলুড় মঠ। সেই বেলুড় মঠে গিয়ে আমরা এখানে খেয়েছিলাম papdi chat এবং puchka. সময় কাটিয়েছিলাম এই গঙ্গার পাড়ে বসে। বেলুড় মঠে গঙ্গার পাড়ে বসে সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে। আর বেলুড় মঠের গেটের ঠিক পাশের ডান দিকে এই পাপড়ি চাটটা আপনারা পেয়ে যাবেন। এই পাপড়ি চাটের নাম অনেক শুনেছি সবার কাছে, তাই আজকে আমরা খেতে চলে এলাম।
papdi chat ছাড়া আর কি পাওয়া যায়? ভেলপুরি।
ভেলপুরি হবে
ভেলপুরি কত দাম?
40 টাকা, আর মোটা মুড়ি হবে ওটা 50 টাকা। আচ্ছা, একটা পেঁয়াজ ছাড়া হবে তো না?
হ্যাঁ, একটা পেঁয়াজ ছাড়া।
আরে আচ্ছা, নিয়ে নাও না, দোকানে কি আছে?
একটু মুড়ি নেবো। কেউ নেই।
একা? ঝাল হবে তো?
হ্যাঁ হ্যাঁ। কটার সময় বসো?
ওই 3:30 দেবে।
3:30 থেকে।
হ্যাঁ, প্রত্যেক দিন এই জায়গাতেই।
প্রতিদিন বসো? আচ্ছা, এটা অ্যাড্রেসটা কোথায়?
এটা বেলুড় মঠ,
বেলুড় মঠ কোথাটায় বসো সেটা বলে দাও।
বেলুড় মঠ গেটের পাশে বাঁদিকে, ঢুকতে বাঁদিকে, বেরোতে ডান দিকে।
ওটা কি পেঁয়াজ দিয়ে না পেঁয়াজ ছাড়া?
পেঁয়াজ ছাড়া ওটা।
দেখা
দোকানের নাম লোকনাথ ভেলপুরি সেন্টার।
আচ্ছা,
আচ্ছা, এটা কি ডবল চামচ?
হ্যাঁ দিয়ে দাও।
ও পাপড়ি চাটটা দেখে না জাস্ট জিভ থেকে জল এসে যাচ্ছে। এত সুন্দর বানিয়েছে।
এটা পেঁয়াজ ছাড়াটা তাই তো?
এটা পেঁয়াজ ছাড়া, আমি পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খাই না।
হ্যাঁ খাবো খাবো।
ধরো একটু আগে আগেই খাইয়ে দেওয়া হয়ে গেল, এবার আমাদের।
কেমন?
দাদা টেস্টটা কেমন বল?
এটা হলো পেঁয়াজ ছাড়া,
আর পেঁয়াজ দেয়া
এটা হলো পেঁয়াজ দেয়া। কেমন?
হেভি টেস্টি, দারুণ বানায় কিন্তু।
খাও।
ওই দেখো, ওই দিক দিয়ে হাঁ করছে, কে খাবে?
উল্টো দিক দিয়ে।
এবার
নারকেল খা, এই নারকেল খা।
তোলো
খাস না নারকেল?
না, তোলো তোলো।
এটা টক দই দিয়েছে না?
টক দই, বাদাম, ঝুড়ি ভাজা দারুণ বানিয়েছে, ফাটাফাটি, টু গুড।
ডবল ডবল চামচ দিয়েছে দেখ আমাকে।
দুজনে খাবে বলো।
বেলুড় মঠে এসেছিলাম, বেলুড় মঠের গেট থেকে বেরিয়ে ডান দিকে লোকনাথ papdi chat সেন্টার, ওখানে papdi chat খেতে চলে এসেছি।
হেভি বানিয়েছে।
না করলেও যায়, দারুণ।
ইভিনিং স্ন্যাক্সটা পুরো জমে ক্ষীর।
এবারে খাবো পেঁয়াজ দেয়া। ওরে বাবা, ডবল ডবল চলে আসছে আমার কাছে।
ওটা তখন বলেছিল, ওটা বলেছিল তখন পেঁয়াজ ছাড়া
হ্যাঁ,
হ্যাঁ,
বলেছিলে।
আগেরটা খেলাম পেঁয়াজ ছাড়া, একটা পেঁয়াজ দেয়া।
এটা পেঁয়াজ।
হুম,
কোনটা বেশি ভালো? দুটোই ভালো। কি বেছে বেছে খাচ্ছ বলো তো? ও, ওর প্রিয়।
বাদাম।
তুই খা দেখি তোর কিরকম লাগে, খেয়ে বল। লজ্জা পাচ্ছিস? বল কিরকম।
হেব্বি, একদম সুন্দর।
নাও।
হ্যাঁ, বেশি বেশি করে গালে টাব্বু করে পড়ে একবার।
আপনারটা কি চাটনি আলাদা না বানিয়ে প্যাক?
চাটনি আলাদা করে দাও, ঝালটা অল্প দাও, ঝাল অল্প দেবে, মিঠা মিঠা হবে ভালো।
দাঁড়া।
আমি তো বললাম তো এরকম না করে দেবো।
puchka সাইজ হেভি আছে।
হাতে দেখে না,
সাইজটা বেশ হেভি।
এই তো ঢুকেছে। খাও খাও,
আমাকে যেতে হবে ভিতরে।
খাওয়ার সময় হাসাবে না।
তাহলে কখন হাসাবো? খাওয়ার পর?
ওরাও নিয়ে যায় বোধ হয়।
ও ছোলা বলেছে, আমি আগে ছোলা পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
40টা 50টা করে খায় মহারাজটা।
মহারাজা খায়। হ্যাঁ,
ওই গো, ছোলা পড়ে না তো।
আমি কি কষ্ট করে করে খাচ্ছি, এরা
খেতে হবে না সব একটা মহারাজ। আপনার 10টা লেবার আছে, 40টা পাখি আছে, ফুলকপি সব হয় তো।
কেমন গো?
জোস জোস।
একটু আসতে দাও দাদা, মুখেরটা শেষ হয় না, হাতে নিয়ে বসে আছে।
সবজি ফবজি কি সব বাইরে থেকে আসে? আর এই দিকটা এমনি।
প্রতিদিন বসো দাদা এখানে?
একটু লেবু দাও তো। ও, জলটা লেবু দিয়ে খেতে দারুণ লাগে। হ্যাঁ, নুন puchka, খাও puchka.
তোমরা যদি আমাদের মতো এরকম চাটখোর হও তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বেলুড় মঠে এলে এই fuchka দোকানে এবং এই পাপড়ি চাটের দোকানে মাস্ট ট্রাই। আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দিও। Tata, bye.